শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাত নয় বরং আমার জীবনের প্রতিটা সেক্টরই এবাদত বলে কাউন্ট হবে যদি আমি সেই কাজটাকে নবীর শূন্য অনুযায়ী করতে পারি আমার কথা কি বুঝতে পারছেন এই হলো ব্যাখ্যা আমলসাই আমি জিন আর মানুষকে শুধু আমার এবাদত করার জন্যই সৃষ্টি করেছি আপনার ইস্তেঞ্জা করাটা এবাদত সুভান আমার স্তেঞ্জা করা কার প্রয়োজন আমার না ইসলামের না আল্লাহাকের না উজুবাই স্তেঞ্জা কার জন্যে করি আমার আমার প্রয়োজন আমাকে এখন স্তেঞ্জা করতে হবে কষ্ট দিচ্ছে আমাকে খাবার খাবেন কার জন্য খাচ্ছেন আমার জন্য নয় কি আমার জন্য আপনি ব্যবসা করছেন কার জন্য আমার জন্য আমার স্ত্রী সন্তান আমার পরিবারের জন্য আপনি সমাজ চালাচ্ছেন কার জন্য আপনার জনগণের জন্য এখানে স্বার্থকার মানুষের না আল্লাহ আমার স্বার্থ আমার স্বার্থে আমি এই সব কাজগুলো করবো নবীর অনুযায়ী করব তাহলে দুনিয়াবি আল্লাহ কেমন কাজ দুনিয়াবি স্ত্রী সহবাস করা স্ত্রীর সাথে ভালোবাসা প্রণয় বিনিময় করা আপনি স্ত্রীর দিকে তাকিয়েছেন নাকি হয়েছে স্ত্রীর হাতটা ধরেছেন নাকি হয়েছে স্ত্রীকে আদর করেছেন নাকি হয়েছে তার মুখের মধ্যে ভাত তুলে দিয়েছেন নাকি হয়েছে আপনার ছেলেকে আদর করে কোলে নিয়েছেন নাকি হয়েছে মা ছেলেকে দুধ পান করাচ্ছে নাকি হচ্ছে আপনি ভাইকে পাঁচটা টাকা দিয়ে সহযোগিতা করলেন হচ্ছে একজন এসে বসতে পারছে না জায়গা ছেড়ে দিলেন হচ্ছে ইভেন রাস্তায় হাঁটছেন এক মুসলিম ভাই সাথে সাক্ষাৎ হলো সালাম দিলেন মুচকি হাসি দিলেন নেকি হয়ে গেল তাহলে আমরা কিভাবে বলতে পারি যে ইসলাম কি শুধু নামাজ রোজা হজ জায়গাতেই স্বীকৃতি দেয় এগুলো করতেই দুনিয়াতে আসছি নাকি সব কাজই এ আমার আলোচনা কি কঠিন হয়ে যাচ্ছে আমাদের জীবনের প্রতিটা কাজই এবাদত যদি সেটা রসুদামের সুন্না মতো করা হয় তিনটা জিনিস খেয়াল রাখতে হবে কটা জিনিস ভাই এক সেই এবাদত হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এই যে আমি স্ত্রীর মুখে ভাত তুলে দিচ্ছি তার কাছ থেকে কিছু পাওয়ার আশায় নয় আমি দিচ্ছি আল্লাহর সন্তুষ্টির জন্য আমি যে একজন মুসলিম ভাইকে হাসি মুখে সাক্ষাৎ করলাম ও আমাকে ভালো বলবে পরে আমাকে হেল্প করবে এমন এই জন্য নয় আল্লাপবাক সন্তুষ্ট হবেন তাই আমি নামাজে দাঁড়িয়েছি লোকে আমাকে ভালো বলবে এই জন্য দাঁড়াই নাই দাঁড়িয়েছি কেন যাতে আল্লাহ আমাকে কালকে আমাদের মাঠে বাঁচাবো আমি দাড়ি ছেড়ে দিয়েছি কেন মানুষ আমাকে হুজুর বলবে তাই এই জন্য নয় বরং আল্লাহ রসুল সুন্ন জীবিত করেছি ইনশাআল্লাহ আমি পঞ্চাশ জন শহীদ সাহাবের নেকি পাবো কেন আমি টাকুনিচে নিচে কাপড় পরছি না কারণ কি মানুষ আমাকে বলবে নতুন ফ্যাশন না আমি এই কারণে পড়ছি যাতে রসুল সাল্লুআসাল্লাম কালকে আমাদের মাঠে এই সুন্নার উপর আমল করার জন্য আমার পক্ষে সুপারিশ করেন আমার এবারত আমার পর্দা আমার পরিবার আমার ব্যবসা আমার অর্থনীতি আমার পলিটিক্স সব কিছু আল্লাহর জন্য করব এই একটা হলো মূলনীতি এবাদত কবুল হওয়ার এক দুই সেই আমলটা হতে হবে রসুলের সুন্না মোতাবেক অন্য কোনো পদ্ধতিতে নয় মনে করেন আমি একজন খুব বড় বুজুর্গ হয়ে গেছি আহ্লাহ না আমরা এত বড় বুজুর্গ হয়ে যাক নাই যে টাইটেলগুলো আপনারা দেন এগুলোর কোনো প্রয়োজনও নাই এখন একজন বড় বুজুর্গ এসে যদি আপনাকে কোনো এবাদতের পদ্ধতি শিখিয়ে দেয় এই পদ্ধতিতে এবাদত করো অনেক ভালো হবে কিন্তু ওই পদ্ধতির সাথে রাসুলের এবং সাহাবিদের পদ্ধতির কোনো মিল নাই মুখরোচক মনে হলো দেখতে সুন্দর মনে হলো এবং অনেক মানুষ তা করছে এরকম দলিল থাকলেও সেই কাজটা করা যাবে না কারণ কি কারণ সেই কাজটা রসুল সাল আলী হাসালামের সুন্না মাফিক হয়নি আল্লাহ রসুল করেন নাই সাহাবিরা করেন নাই বা আমি করব না সিম্পল ইমামরাও করেন নাই পরবর্তী জেনারেশনে কেউই করেন নাই এখন যত ভালো টাটকা মজা মজা লাগুক দেখতে সুন্দর লাগুক বহু মানুষ করছে এই সব দলিল ইসলাম টিকবে না আল্লাহ এক আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে দুই নাম্বার রাসুলের পদ্ধতিতে হতে হবে তিন নাম্বার খুব ডিফিকাল্ট তিন নাম্বারটা বেশি ডিফিকাল্ট প্রথম দুইটা পার হয়ে গেলেও তিন নাম্বারে গিয়ে আমরা আটকে যাচ্ছি আর কি বলবো রাগ করবেন না তবে তিন নম্বর হচ্ছে রিজিক হালাল হতে হবে রিজিক হালাল হতে হবে পশ্চিমের আদলে গড়া এই পুরো বিশ্বের বেশিরভাগ মানুষের রিজিক এখন হারাম কেন হারাম কারণ কোনো না কোনোভাবে আমরা সুদের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছি কোনো না কোনোভাবে নবীজি অনেক আগেই বলেছিলেন চোদ্দশো বছর আগে যে একটা জামানা তোমাদের সামনে আসবে যে মানুষ সুদ খেতে চাইবে না তার গায়েও সুদের ছিটা ফটা গিয়ে লাগবে লাগছে কিনা এখন আপনি খেতে চাইবেন না আপনাকে মেসেজ পাঠিয়ে দেওয়া হবে আপনার অ্যাকাউন্টে এত টাকায় যোগ হয়েছে কি করবেন এখন টাকাটা আপনি সুদের টাকা সুদের টাকা মানে কি এক দীর্হাম এক দীর্হাম যে ব্যক্তি সুদ খেয়েছে সে যেন ছত্রিশটা মেয়ের সাথে জেনার পাপ করেছে হাদিস একদম অকাট্ট সহি সনদ সহি এমন এমন না জাল নয় এক দিরহাম যে ব্যক্তি সুদ খেয়েছে যেন বার জেনা করলো আর এই হাদিস তো আপনারা জানেন যে সুদের পাপের তেহাত্তরটা শাখা আছে নিচের শাখা হচ্ছে মায়ের সাথে জেনা করা মাকে বিয়ে করা আর উপরের শাখা হচ্ছে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করা এগুলো অবলীলায় করছি আমরা আর নবীজি বলছেন চার শ্রেণীকে আমি অভিশাপ দিয়ে গেলাম আল্লাহর নবী অভিশাপ দিয়ে গেলেন মানে সে নামে যাবে কোনো অবস্থাতেই জান্নাতে যাবে না ইল্লা আল্লাহ এক যে সুদ খায় দুই যে সুদ দেয় তিন সাক্ষী থাকে চার লিখে রাখে এখন বলেন এই সিস্টেমের বাইরে কতজন মানুষ আছে এর বাইরে আবার আছে জাকাত না দেয়া সম্পদ হারাম হয়ে যাচ্ছে এর উপর আবার আছে ঘুষ ঘুষ জানাদির অনেক সময় চাকরি বাকরি হয় না আস্তে আস্তে এগুলো আমরা ট্রেডিশন বানিয়ে নিয়েছি একসময় আমরা শোনেন এটাকে বলা হয় নিউট্রোলাইজেশন মানে স্বাভাবিকীকরণ খুব কঠিন টার্ম বলে ফেলছি মনে কিছু কিছু যেমন আগে ধর্ষণ হলে আমরা খুবই সচ্চার ছিলাম এবং সারা এলাকা ফেটে যেত এত বড় কথা কেউ মাপে কম দিলে ধরা পড়লে চক্ষু লজ্জায় সে সমাজে চলতে পারতো না কেউ চুরি করলে চক্ষু লজ্জায় বের হতে পারতো না আস্তে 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 এই যে মাপে কম দেয়া বলেন সুদ বলেন জেনা বলেন আস্তে আস্তে আমরা নিউট্রালাইজেশন করে ফেলেছি নিউট্রলাইজ হয়ে গেছে হ্যাঁ দর্শন ডেইলি চার পাঁচটা হয় সুদ সবাই খায় আমিও খাই জেনা তো সবাই করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি মিক্সিং আছে আমি করলে সবসাটি ওর তো চারটা আমার তো মাত্র একটা ওর চেয়ে আমি ভালো ওর পাঁচটা ওর পাঁচটা বয়ফ্রেন্ড আমার তো একটা ওর চারটা গার্লফ্রেন্ড আমার তো একটা আমি তো ভালো আমার ছেলে খুব ভালো শুধু মাঝে মাঝে একটু ড্রিঙ্কস করে ব্যাপারটা এরকম আর কি তো এই যে পাপকে পাপকে নিউট্রালাইজেশন করা হচ্ছে আস্তে আস্তে স্বাভাবিকীকরণ এই ফ্লোতে আমরা মোটামুটি সবাই হয়ে যাচ্ছে ঘুষ দিতে হয় না চাকরি হবে না আবার দেখেন জাকাতের জাকাত না দেওয়ার মধ্য দিয়ে রিজিক হারাম করে ফেলছি সুদ খাওয়ার মধ্য দিয়ে করছি ঘুষ নেওয়ার মধ্য দিয়ে করছি কোনো কোনো ক্ষেত্রে করাপশন অন্যের সম্পদ আত্মস্বের মধ্য দিয়ে করছি এর বাইরে যারা ব্যবসা করছি আমরা যে দুধে দেওয়া তুলসী পাতা এমনও নয় কোনো কোনো সময় মাপে কম দিচ্ছি এই যে টাটকা জিনিস বলে ভেজাল খাওয়াচ্ছি তিন দিনের বাসি তেল দিয়ে ইফতার রান্না করে খাওয়াই দিবে বলবে একদম টাটকা জিনিস রমজান মাস আসছে সামনে না কত যে মানুষ বের হবে যারা তারাবির নামাজ পড়বে একদম বিশ রাকাত ওখানে রাখাত দিয়ে ঝগড়া হবে ঠিক ওরাই যখন দেখবেন বিকালে দুপুর ইফতার বিক্রি করবে বিভিন্ন পণ্য বিক্রি করবে দেখবেন যে দুনিয়ার বাসি পচা আপনাকে খাওয়াই দেবে এই শ্রেণীর মানুষের ধারণা যে ইল্লাল্লাহ শুধু মসজিদে আছে বাজারে নাই এটা ধারণা লাহ ইহ মুহাম্মদ রসুল্লাহ এটা মসজিদে আছে বাজারে সমাজে অন্য জায়গায় নাই এটা তাদের ধারণা তাদের এই ধারণা অচিরেই ভাঙবে যখন মৃত্যুর দুধ চলে আসবে তখন বুঝবে লাহ ইহ্লাহ একটা সার্বজনীন কালিমা যেটা জীবনের সব ক্ষেত্রেই চলতে হবে আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে বোঝাতে অসেক্ষা নবীজি বলছেন আর দুনিয়া সৃজন দুনিয়া মোমিনদের জন্য কারাগার কারাগার মানে যেখানে আমি স্বতন্ত্র স্বাধীন নই এখানে প্রশাসন অনেক ভাই বোন আছেন তারা জানেন কারাগার কি জিনিস আর যারা দুই একবার যাওয়া আসা করেছে ওরা জানে কি জিনিস এখানে আপনার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই আপনি আপনার স্তেন যা করবেন শিশি যেতে পারবেন না আপনি পারমিশন নিতে হবে তারা নিয়ে যাবে তারপরে যেতে পারবেন তাও হ্যান্ডক্যাপ করিয়ে দুনিয়া সিজনুল মুমিন দুনিয়া মোমিনদের কারাগার এখানে আপনি খেতে পারবেন না খাবার আসবে তারপর খাবেন ঘুমাতে পারবেন না যখন ঘুমানোর আদেশ দিবে তখন ঘুমাতে পারবেন তাও কতক্ষণ ঘুমাবেন তাও ফিক্স করা মানে কারাগার মানে কি যেখানে আপনার ব্যক্তির স্বাধীনতা চলে না যেখানে আমি চলবো একটা সিস্টেমের আওতায় এখন নবীজি বলছেন দুনিয়াটাই হচ্ছে কারাগার তাহলে এই দুনিয়ায় কেমন করে আমি প্রবৃত্তির দাসত্ব করতে পারি কেমন করে আমি আল্লাহকে ভুলে নামাজ বাদ দিতে পারি কেমন করে জাকাত সেই কবে ফরজ হয়েছে মিল ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজ করেছি জাকাত দিই না রমজান মাস যায় আসে যায় আসে যায় আসে রোজাও রাখি না তারা পড়তে পারি না কোরআন আমার সামনে মানুষ তেলাওয়াত করে কোরআন আমার ঘরে পড়ে আছে শেলফের উপরে আছে শেলফের উপরে কোরআন ধুলাওয়ালা ধুলা মাখা ধুলো মাখা কোরআন পড়ার তৌফিক হয় না নবীর হাদিসগুলো চর্চা করার তৌফিক হচ্ছে না ইসলামিক বইপত্র বইপত্র পড়তে পারি না এই কারাগারের জীবনে বসে আমি একটা মেয়ের পিছনে দৌড়াচ্ছি মাদক খাচ্ছি জেনা করছি কোনো কোনো সময় ধর্ষণ করছি কোনো কোনো সময় সুখ খাচ্ছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করছি এই কারাগারের জীবনে বসে যেখানে আমার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই তাহলে কারাগারের জীবনের মেয়াদ যখন শেষ হবে যখন তাকে এখান থেকে বের করে নিয়ে আসা হবে অর্থাৎ মৃত্যু তখন তার সাথে কি কীরকম রিমান্ডে আচরণ করা হবে এটা ভালো করে বুঝে নেন এখন তাহলে নবীজি বলছেন আর দুনিয়া সিজনুল মমিন ওয়াল জন্নতুল ক্যাফের কাফেরদের জন্য মোশরেকদের জন্য এই দুনিয়াটা হচ্ছে জান্নাত জান্নাত মানে কি যা ইচ্ছা তাই করতে পারবেন জান্নাত মানে কি আপনি চাচ্ছেন আল্লাহ আমি এখন একটা খমর চাই শরাব আপনার সামনে হাজির চিন্তা করার সাথে সাথে জান্নাত মানে কি আল্লাহ আমি আপনাকে দেখতে চাই আল্লাহকে আপনি দেখতে পারবেন জান্নাত মানে কি আপনি মধুর নহর দুধের নহর পানির নহর সারা নহর না হক চতুর্দিকে ঘোরাফেরা করছে একজন নিম্নমানের জান্নাতি মানে সবচেয়ে শেষের দিকে যারা জান্নাতে যাবে তাদের সাথেই দুজন করে হুরেন আহাল পরিবার তো আছেই জেলমান পানপাত টুনে চারপাশে ঘোরাফেরা করবে জান্নাত মানে কি যেখানে যা ইচ্ছা তাই করা যাবে বলার কেউ নাই বাধা দেওয়ার কেউ নাই সেখানে কোনো মৃত্যু নাই সেখানে কোনো অহেতুক কথাবার্তাও নাই কোনো গাল গল্প নাই কোনো মিথ্যা নাই কষ্টের ক্লেশ মাত্র নাই থুতু ফেলতে হবে না জান্নাত জান্নাত মানে হাঁচি হবে না নাক হবে না মানে লাঞ্জা পেশাব পায়খানা করার টেনশন নাই মানুষ খাবার খাবে একটা ঢেঁকুর তুলবে ব্যাস খাবার হজমে আর জান্নাতের সবচেয়ে বড় বিষয়টা কি আল্লাপাক আল্লাপাককে আমরা এই চোখ দিয়ে দেখতে পারবো আর তার তার সমকক্ষ একটা বিষয় হচ্ছে আল্লাহ পাক বলে দিবেন যে আমি তোমাদের সবার উপর সন্তুষ্ট হয়ে গেলাম যাও কোনো দিন অসন্তুষ্ট হব ব্যাস এখন আপনি যত কিছুই করেন এই বস্তুবাদী জীবনে মনে একটা ভয় থেকে যাবে আপনি বিশ্বনেতা হয়েছেন বড় শিল্পপতি হয়েছেন পলিটিশিয়ান হয়েছেন ইকোনমিস্ট হয়েছেন মনে একটা ভয় থেকে যাবে যে মরতে আমাকে হবেই আল্লাহ আমাকে ধরবেই হিসেব আমাকে দেওয়া লাগবেই কবরে আমাকে একাই যাওয়া লাগবেই আমাকে কে আমাদের মাঠে দাঁড়াতে হবে আল্লাহর সামনে মনে একটা ভয় কাজ করে যদিও বাইরে মানুষ দেখায় যে কোনো ভয় নাই মানুষ বাইরে অভিনয় করে মানুষ সমাজের মানুষের সাথে বাইরে একটা অভিনয় করে কোনো কোনো ক্ষেত্রে আমরা নিজেরাই নিজেদের সাথে অভিনয় করি কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের নাম শুনেছিলেন শুনেছেন ইন্তেকাল করেছেন একটা সময় ছিল আমরা স্কুলে পড়তাম কলেজে পড়তাম মাঝে মাঝে টুকটাক এ ধরনের বইপত্র পড়া হয়েছে হিমু মিসির আলী এইসব পড়া হয়েছে শরৎচন্দ্র বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথ নজরুলের কবিতাগুলো ইভেন শেক্সপিয়ার অ্যাডাম স্মিথ সহ যিনি অর্থনীতির জনক যাই হোক তিনি তার বইয়ের মধ্যে লিখেছিলেন যে এই পুরো দুনিয়াটা হচ্ছে অভিনয়ের মঞ্চ কথা কথাসাহিত্যিক তিনি বলছেন তার মতো করে এই পুরো দুনিয়াটাই অভিনয়ের মঞ্চ আর আমরা সবাই নিজ নিজ জায়গায় অন্যের সাথে অভিনয় করছি কোন কোন ক্ষেত্রে আমরা নিজেরা নিজেদের সাথে অভিনয় করছি তিনি বলছিলেন আমরা সবাই অভিনেতা আর সবচেয়ে বড় অভিনেতা হচ্ছে পলিটিশিয়ানরা কারণ তাদেরকে অনেক বড় মঞ্চ অভিনয় করতে হবে এটা আমার কথা না হুমায়ুন আহমেদের কথা পড়ে দেখেন তো আল্লাবাক পাঠিয়েছেন তার ইবাদত করতে আর এই বস্তুবাদী জগৎ আমাদেরকে ভুলিয়ে দিল কিভাবে কয়েকটা প্রলোভন দিল প্রথম প্রলোভন হচ্ছে টাকা তারপরে জীবনে কি করবো প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা তারপরে চাই চাই আরও চাই এই একটা আকিদা দর্শন তারপরে আমার পরে আমার স্ত্রী সন্তান আহাল পরিবারে কি হবে আর আরেকটা দর্শন আছে এটাকে বলে চার দর্শন এবং দুঃখের সাথে বলতে হয় আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই দর্শনের মানুষ ছিলেন চারবাগ কীরকম তার কবিতা পড়লে দেখবেন লিখে আছে দু হাতে যা পাও হাত পেতে নাও দুহাতে যা পাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক বাকির খাতা শূন্য থাক ঠিক চার ভাগ দর্শন এটা ফিলোসফি পড়েছেন এখানে অনেক টিচারও আছেন আমি জানি তারা এই কথাগুলো বুঝবেন চার ভাগ দর্শন কেমন ঋণ করে ঘি খাও ঋণ করে ঘি খাও যতদিন বাঁচবে সুখে বাঁচবে এটা হলো চার ভাগ দর্শন তো দুহাতে যা পাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক মিল আছে না ঋণ করে হলো ঘি খান যেভাবে হোক ঘি খান মানে ঋণ করে ঘি খান যতদিন সুখে তাহলে এই দর্শনগুলো বস্তুবাদী না বুঝতে পারছেন কিনা মেটেরিয়ালিজম বস্তুবাদিতা মানে আপনি চোখের সামনে যা দেখছেন এই দুনিয়া যেভাবে হোক অর্জন করে নেন বাকির খাতা শূন্য থাক ইসলামিক কনসেপ্ট এ টোটাল ডিফারেন্ট কনসেপ্ট ইসলামের ইমান আকিদা ইসলাম পরকাল মোহাম্মদ সাল্লী হাসাল্লামের আদর্শ সম্পূর্ণ ডিফারেন্ট আমরা বলি কি এই দুনিয়াতে আমরা মোসাফির দুনিয়াতে আমরা কে মোসাফির কে কতদিন থাকব কোনো ঠিক নাই নবীজ বলছেন হে আবদুল্লাহ বিন আমার তুমি দুনিয়াতে মোসাফিরের মতো থাকো সকাল বেলা উঠলে সন্ধ্যার অপেক্ষা করো না সন্ধ্যাবেলা হলো সকালের অপেক্ষা করো দর্শনের মধ্যে কত পার্থক্য না আকাশ পাতাল পার্থক্য না এখন যদি এই বস্তুবাদী দর্শন দিয়ে আপনি চলাফেরা করেন তাহলে তো আপনার লাইফের অ্যাম্বিশন হবে একটা ফ্ল্যাট আর ওটা এনি হাও আপনাকে অ্যাচিভ করতে হবে লিগাল ওয়ে অর ইনলিগাল ওয়ে আপনাকে অ্যাচিভ করতেই হবে অ্যাচিভ করতেই হবে যেহেতু আপনার মোটিভটা হচ্ছে মেটোরিয়ালিজম বস্তুবাদিতা আর নবী সাল্লু আরিম আসালাম কি বলছেন সকালে ঘুম থেকে উঠলে সন্ধ্যার অপেক্ষা করো না সন্ধ্যাবেলায় থাকলে সকালের অপেক্ষা করো না তুমি দুনিয়াতে মোসাফিরের মতো থাকো তোমার যতটুকুতে দুনিয়া চলে যায় এতটুকুতে সন্তুষ্ট থাকো নবীজি আরো বলছেন তুমি কখনো উপরের দিকে চোখ দিয়ে হেঁটো না রাস্তায় যখন হাঁটবে উপরের দিকে দেখো না লা তনজুরু ইলা ম্যানহুয়াস ফেলাম ইনকম আবার বলছি নবীজি বলছেন তোমরা হাঁটবে যখন রাস্তায় চলাফেরা করবে তোমাদের উপরের দিকে দেখবে না যে তোমাদের উপরে কারা আছে অলওয়েজ দেখবা তোমাদের নিচে কারা আছে তোমাদের চেয়ে খারাপ কারা আছে এক ভাইকে আপনি দেখবেন আপনি সুস্থ তার হাত নাই আরেক ভাইকে দেখবেন আপনি সুস্থ তার চোখ নাই এক ভাইয়ের পা প্যারালাইজড হয়ে গেছে এক ভাইয়ের বডি প্যারালাইজড একজন হার্টের রোগী একজন ডায়াবেটিসের রোগী আপনি সুস্থ আছেন অথচ ওই ওই ব্যক্তির অনেক টাকা পয়সা আছে আপনার নাই এখানে কে ধনী বলেন দেখি আপনি না সে আপনার সুস্থতা আছে আরেক ভাইয়ের অনেক বড় বড় ফ্ল্যাটস কিন্তু আপনার এতটুকু নয় ছোট্ট একটা বাসা আপনার কষ্ট লাগে আমারও যদি এমন হতো ওই বাসায় গিয়ে দেখলেন যে ইন্টারনালি সে ব্যক্তি সুখে নাই তার পরিবারে অশান্তি তার পরিবারে হৃদ্ধতা ভালোবাসার বন্ধন নাই আপনার পরিবারে আছে একটা রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালিয়ে চার পাঁচশো এক হাজার টাকা আন করে বাসায় চলে গেল গিয়ে বাসা লালু ভর্তা ডিম ভাজা ডাল দিয়ে ভাত খাচ্ছে সুখে আছে দিব্যি বউয়ের সাথে গল্প করছে চাঁদ দেখছে আর সেই তো কবে আপনি ওয়াইফ কিনে চাঁদ দেখেছেন ঠিক নাই আপনি টাকা অর্জন করার নেশায় বছরের পর বছর স্ত্রী থেকে দূরে আছে দেখারই সৌভাগ্য হয় যখন আমরা আল্লাহকে পাব আল্লাহ পাকের এবাদতের মধ্য দিয়ে রসুল সুন্নতের মধ্য দিয়ে অল্পে তুষ্ট থাকতে পারবো যা আছে এতে সুক্রিয় আদায় করব আপনার চেয়ে সুখী মানুষ দুনিয়াতে কেউ নাই কেউ নাই দুনিয়া কিন্তু বস্তুবাদিতা আপনাকে এই আকিদা আদর্শ থেকে সম্পূর্ণ ডিমোটিভেট করে দেবে আপনাকে খালি চাই চাই আরও চাই ওই যে দু হাতে যা হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক আর আমাদের দর্শন দুহাতে যা পাও হাত পেতে নাও না বরং দুনিয়াতে যতটুকু পাও এতটুকুতে সন্তুষ্ট থাকো বাকির খাতা শূন্য থাক না বাকির খাতা পূর্ণ হোক মানে পরকালটা বাকির খাতা না পরকালের বাকির খাতাটা পূর্ণ হোক প্রয়োজনে দুনিয়ার সব চলে যায় যাক মাহফিল অ্যাপ একজন মুসলিম হিসেবে মাহফিল অ্যাপ ব্যবহার করা আমাদের ইমানই দায়িত্ব প্রয়োজনে দুনিয়ার সব যদি চলেও যায় যাক তারপরে বাকির খাতা কি হোক পূর্ণ হোক এটাই আল্লাহ রবুল আলমিন সুরা আলার মধ্যে বলছেন বেল তো ফিরুন আল দুনিয়া তোমরা এই দুনিয়ার জীবনটাকেই প্রাধান্য দিয়ে থাকো কিন্তু আখেরাত হচ্ছে সবচেয়ে উত্তম এবং চিরস্থায়ী তো প্রিয় ভাই এবং বোনেরা যারা আলোচনা শুনছেন আজকে আমাদের প্রথম সবক হওয়া উচিত দুনিয়ার নেশায় আমরা না পড়ি আল্লাহ আমাদেরকে তো ফিক এর মানে এই না আমরা দুনিয়ার প্রোগ্রেসে যাব না অবশ্যই যাব। আমরা অবশ্যই যাব পুরো ন্যাশন জাতিগতভাবেই আমাদেরকে এই ওয়ার্ল্ডের সমকক্ষ তো হতে হবে হবে কি না আমরা কি ওয়ার্ল্ডের সমকক্ষ হতে পেরেছে আপনাদের কি মনে হয় যে বিলস ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজ সেতু ফ্লাইওভার এইগুলো করলেই মনে হয় যে ওয়ার্ল্ডের সমকক্ষ হওয়া যায় প্রত্যেক জনগণ ভিতর থেকে সুখী কিনা তাদের অন্ন বস্ত্র চিকিৎসা শিক্ষা বাসস্থান এই যে মৌলিক চাহিদা বেকারত্ব ঘোচানো তিনবেলা খাওয়া খেয়ে পরে বাঁচা জীবনের অধিকার জীবনের অধিকার সিকিউরিটি এই জিনিসগুলো আমাদের নিশ্চিত হচ্ছে কিনা এটা হচ্ছে আপনার উন্নতির মানদণ্ড উন্নতির মানদণ্ড কি। আমরা এখন যেখানে আছি না সতেরোশো ছিয়াত্তর সালে অ্যাডাম স্মিথ তার চেয়ে আগের জায়গায় ছিল সতেরোশো ছিয়াত্তর সালে অ্যাডাম স্মিথ একটা বই লিখেছেন তার নাম হচ্ছে যে দি ওয়েলথ অফ ন্যাশন এই কীভাবে একটা রাষ্ট্রের ওয়েলথ ফাংশন করে ওই সতেরোশো সালে তিনি যে চিন্তাগুলো করেছেন এখন পর্যন্ত আমরা সেই চিন্তা বাস্তবায়ন করতে পারি নাই সতেরোশো ছিয়াত্তর সালের চিন্তা কিন্তু ওই চিন্তা বাস্তবায়ন করেছে পশ্চিমারা পশ্চিমার সভ্যতা যে যেটা আপনি দেখছেন দাঁড়িয়ে আছে এই একটা বইয়ের উপর দাঁড়িয়ে আছে যেমন একটা এক্সাম্পল দিই আলোচনাটা কঠিন হয়ে যাবে অন্যদিকে যাব আমরা মনে করি যে অর্থনীতি আমরা নিয়ন্ত্রণ করব ঠিক আছে অর্থনীতির পুরো বিষয়গুলো আমরা নিয়ন্ত্রণ করে আমরা সমৃদ্ধি নিয়ে আসবো আসলে বিষয়টা কি জানেন অর্থনীতির নিজের একটা ফ্লো আছে ও নিজেই নিজেকে নিয়ন্ত্রণ করে এবং তার উপর একটা ইনভিজিবল হ্যান্ড থাকে অদৃশ্য হাত যেটা আমরা বলি আল্লাহ রবুল্লাহ আলমিন আল্লাহ রবুল্লা আলমিন এই পুরো অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে আমরা যখন সেটাকে ইন্টারফেয়ার করতে যাব তখন ইকোনমি কলাপস করে যাব এই যে করছে কলাপস আরো ব্যাপার আছে শুধু ব্যবসা অর্থনীতি এক্সপোর্ট ইম্পোর্ট এগুলোকে তিনি জাতির মানদণ্ড বলতেন না তিনি বলতেন যতক্ষণ পর্যন্ত জাতির প্রত্যেক ব্যক্তির মধ্যে এথিক্স না আসবে নীতি নীতি যতক্ষণ পর্যন্ত না আসবে আপনি করাপশন থামাতে পারবেন না তাই হয়েছে না শুধু ব্যবসা না আদর্শ কতটুকু আছে এই যে আপনি দেখছেন বিভিন্ন জায়গায় ভেজাল খাওয়ার খাওয়াচ্ছে ওদেরকে টাকার অভাব আছে ওদের টাকার কিন্তু অভাব নাই নেম ফ্রেমের কোনো ঘাটতি আছে বিজনেস তাহলে কেন আপনাকে ভেজাল খাওয়াবে কারণ তার মধ্যে এথিক্স নাই নীতি নাই এই জন্য জাতির প্রত্যেক সদস্যকে মানে প্রত্যেক জনগণের প্রত্যেককেই আগে নীতিগত শিক্ষা দেওয়া উচিত আর এই কাজটাই করে ইসলাম বলে সুফায় এই এথিক্স এবং নীতি শেখায় কে ইসলাম ইসলামের চেয়ে ইসলামের চেয়ে সার্বজনীনভাবে এবং যুগোপযোগীভাবে কেউই এথিক্স শেখাতে পারবে না কাগজে কলমে অনেকে অনেক কথা বলতে পারে প্র্যাকটিক্যালি শেখাবে কে ইসলাম এখন বলতে পারেন তাহলে মুসলিমদের মধ্যে দুর্নীতি কেন মুসলিমদের মধ্যে কেন এই সমস্যাগুলো হয় উত্তর একটাই ওই যে স্যার বলে গেলেন আমি এক বিভিন্ন মাসে যে এক এক জায়গায় এক এক কথা বলে উত্তরটা কি উত্তরটা হচ্ছে যে কোরআন এবং সন্ন্যার সঠিক যে শিক্ষাটা আছে এই শিক্ষাটা আমরা অনেকেই বাস্তবায়ন করতে পারছি না এটা আমাদের ব্যর্থতা এটা কাদের ব্যর্থতা এটা আমাদের ব্যর্থ এখানে আমাদের ব্যক্তি স্বার্থ থাকতে পারে এখানে আমার জ্ঞানের স্বল্পতা থাকতে পারে আমার ভিতরে অহংকার থাকতে পারে বা আমি অল্প শিক্ষিত হতে পারি এবং এমন হতে পারে আমার জ্ঞানটা যুগোপযোগী না ইসলামিক জ্ঞান আমার মধ্যে আছে কিন্তু কিভাবে এই জ্ঞান দিয়ে ওয়ার্ল্ডকে ডিল করব এই জ্ঞানটা আমার মধ্যে নাই এ কারণে আমরা হয়তোবা ইসলাম কোরআন সন্ন্য হাতে থাকার পরেও এই সমস্যাগুলো ফেস করছে প্রথম সমস্যা হচ্ছে বস্তুবাদিতা আল্লাহ রাখের হাতে কতটুকু দাম আছে দুনিয়ার আল্লাহ পাক বলছেন একটা মাছির পাখার সমাননা একটা মাছির পাখার কি দাম আছে আপনার কাছে আল্লাপাক বলছেন পুরো দুনিয়ার দাম আমার কাছে যদি একটা মাছির পাখার সমান হতো তাহলে এই দুনিয়াতে কোনো কাফের মসৃক পানি পান করতে পারতো না তার মানে এই দুনিয়াতে যা করো করো আমার তো কোনো দামই নাই দুনিয়া কালকেই তো আমি দুনিয়া ধ্বংস করব আর ওই যে দুই জাতির কথা বললাম জিন এবং মানব জাতি আপনারা সুরা আর রহমান করবেন রহমান নামটা অনেক ব্যাপক দয়াময়ের নাম তার মানে পাক মার্সিফুল মোস্ট মার্সিফুল কিন্তু এই সুরা রহমানে একটা ভয়ঙ্কর আয়াত আছে কি হে মানুষ এবং জিন হে মানুষ এবং জিন শীঘ্রই আমি তোমাদের দুইটা জাতিকে ডিল করার জন্য ফারেক হচ্ছি অপেক্ষা করতে থাক মানে আল্লাপাক কুল্লাউমিন হুয়া ফি শ্যান মানে আল্লাপাক কি করেন সব সময় তার কাজে ব্যস্ত আছেন মহাবিশ্বের তো গ্রহ নক্ষত্র গ্যালাক্সির অভাব নাই মখলুকের কোনো অভাব নাই প্রত্যেকটা মুহূর্তেই তার কাজে ব্যস্ত আছে তার কাজে ব্যস্ত আছে কিন্তু এই ব্যস্ততা থেকে ফারেক হবেন কাদের জন্য আর জিনের জন্য দুনিয়ার মধ্যে এইসব করে বেড়াচ্ছ তোমাদের দুই জাতির জন্য আমি অচিরে ফারেক হবো ইনশাআ ওইটাই হলো কে আমাদের দিন যদি ওই দিনটা আমরা মাথায় রেখে চলি ইনশাআল্লাহ আমরা কেউ বস্তুবাদী হব না ইনশাআল্লাহ আল্লাহবাক সবাইকে দুনিয়া মুসাফিরের মতো থাকার আমরা উন্নতি করব অবশ্যই অগ্রগতি করব আমরা সবকিছুই করব কিন্তু দুনিয়ার পূজায় ডুবে যাব না এটা একটা বড় চ্যালেঞ্জ মানে মধ্যমপন্থী থাকতে হবে না একদম মার্কা আর না চরমপন্থী মাঝামাঝি থাকার চেষ্টা করতে হবে আল্লাহ তো দান করবে না ঢাকাবাসীর জন্য এর চেয়ে বড় কোনো রসিংহত হতে পারে না ঢাকা থেকে ঢাকার মতো যত ক্যান